আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি তিতা ছাড়া করলা ভাজি রেসিপি। তো সঙ্গে থাকুন। এভাবে ভাজি করলে সবাই একদম চেটে পুটে খাবে। তো আমি গোপন একটা টিপস আছে, এটা আমি বলে দিব। আমি করলা হচ্ছে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো আমি পাত্রে একটা তেল গরম করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি কাঁচামরিচ দুইটা দিয়েছি, আপনারা চাইলে কম দিতে পারেন। তো এরপর যে হচ্ছে চিংড়ি মাছ দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো যখন আমার পেঁয়াজ আর চিংড়ি মাছটা বাদামি কালার হয়ে আসছে, তো এরপর যে আমি যেটা করছি, দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। আর শুকনো মরিচ দিলে হয় কি, ফ্লেভারটা আরও বেশি মজার হয়। তো এরপর যে আমি করলা ধুয়ে রাখা দিয়ে দিলাম। তো আমি যেভাবে করছি এই প্রসেসটাই ফলো করতে হবে। ফাঁকে আর একটা টিপস বলে দেই, আপনারা হচ্ছে করলাটা আগে ভালো করে ধুবেন, তারপরে সাথে সাথে কাইটেই রান্না করবেন, তাহলে কি তিতাটা একদম থাকবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো এরপর যে হালকা হলুদ দিয়ে দিচ্ছি। অনেকে আছে হলুদ ব্যবহার করেন না, কিন্তু হলুদটা দিলে কালারটা সুন্দর আসে। আমি হলুদটা সবসময় ব্যবহার করি। তো দেখুন কতটা হচ্ছে মজার হবে এভাবে রান্না করলে। এরপর যে আমি লবণ দিয়ে দিচ্ছি। তো এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, বেশি নাড়াচাড়া করে আমি ভর্তা ভর্তা করা যাবে না। তো আমি যেভাবে রান্না করছি সেই রেসিপিটাই ফলো করতে হবে। তো দেখুন আমি উল্টিয়ে পাল্টিয়ে তৈলের ভিতর ভেজে নিচ্ছি, আমি কিন্তু কোনো পানি ব্যবহার করি নাই। তো এই রেসিপিটা ফলো করলে ইনশাআল্লাহ সবাই সবাই প্রশংসা করবে এবং সবাই চেটেপুটে খাবে। একবার ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে। তো ফাঁকে আরেকটা কথা বলে যাই, যারা আমার চ্যানেল নূতন এসেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন এরকম নূতন ইউনিক রেসিপি পাওয়ার জন্য। তো আপনারা অনেকেই জানেন, অনেকভাবে করেন, এই রেসিপিতে একবার করে দেখবেন, সবাই একদম প্রশংসা করবে। তো এ পর্যায়ে হচ্ছে আমার কোনো ধরনের পানি নাই, হালকা নিচে নিচে লেগে যাচ্ছে। একদম চুলার আঁচটা একদম লো করে দিতে হবে, আর একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে কতক্ষণ পরে পরে। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনি এই রেসিপিতে রান্না করে একবার খেয়ে দেখবেন, একদম সবাই আপনার রান্নার প্রেমে পড়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।